كم نقول؟
সৌদি আরবের রাজধানী রিয়াদের উত্তরে মালহামে অনুষ্ঠিত আন্তর্জাতিক ফ্যালকন ব্রিডার্স নিলামের অষ্টম রাতে গত শনিবার ২৩ আগস্ট তিনটি বাজ পাখি মোট ১২,৭৬,০০০ সৌদি রিয়ালে বিক্রি হয়েছে।
فتح الله 20,000 ريال،
নিলামটির আয়োজন করে সৌদি ফ্যালকনস ক্লাব। শনিবারের নিলাম শুরু হয় যুক্তরাজ্যের বর্ডার্স ফ্যালকন খামারের একটি শাহিন গাইর ফার্ক বাজ পাখির মাধ্যমে, যা ২৮,০০০ সৌদি রিয়ালে বিক্রি হয়।
50,000، 55، 60
এর পরপরই যুক্তরাজ্যের ফ্যালকন মেউস খামারের আরেকটি শাহিন গাইর ফার্ক বাজ পাখি ৪৮,০০০ রিয়ালে হাত বদল হয়। রাতে সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল যুক্তরাজ্যের RX খামারের একটি সুপার হোয়াইট পিওর গাইর ফার্ক বাজ পাখি বিক্রি। তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর এটির রেকর্ড ১২ লাখ সৌদি রিয়ালে বিক্রি হয়।
ريال، 5
সৌদির প্রেস এজেন্সি জানায়, এটাই চলতি বছরের নিলামে সর্বোচ্চ মূল্যে বিক্রি হওয়া বাজ পাখি। প্রতি বছর আয়োজিত এ নিলাম বাজপাখি শিকারী, প্রজননকারী ও আগ্রহীদের জন্য গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এতে সৌদি আরব ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ খামার অংশ নেয়। অনুষ্ঠানটি সোমবার পর্যন্ত চলবে এবং সরাসরি টেলিভিশন ও অনলাইনে প্রচার করা হচ্ছে। সৌদি ফ্যালকনস ক্লাব জানায়, এই আয়োজন শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা ও পরিবেশ সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
55، 60.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।